ছোট্ট বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওতে বাংলা বর্ণমালাগুলোর সাথে পরিচিত হয়েছ। তাহলে দেখো তো এখানে বাংলা যে বর্ণমালাগুলো উলট পালট করে সাজানো আছে সেগুলো ঠিক করে তোমরা চিনতে পারো না।
প্রথমে
আমরা দেখব এখানে স্বরবর্ণগুলোর পরিচয়। তাহলে স্বরবর্ণগুলো কী কী আছে তোমরা আমার সাথে দেখে দেখে বলতে থাকো। প্রথমে কি আছে? প্রথমে আছে এটা কি? এটা হলো লি, লি। এরপর ও, এটা এটা হলো রি, রি এর পর এ। এবার কি আছে বলো তো? এবার আছে আ, আয়ে কি? আয়ে আম, হর্ষ, ঠিক আছে, এটা দীর্ঘই। এরপর আছে আমাদের প্রথম স্বরবর্ণ কি? এটা হলো অ। এরপর হর্ষই, এটা দীর্ঘ। এটা কি? ও, ওয়ে কি হয়? ওল। আর এটা হলো ওই। তাহলে দেখো আমরা প্রথমে দেখলাম স্বরবর্ণগুলো। এরপর দেখো আমরা ব্যঞ্জন বর্ণগুলো দেখব, ঠিক আছে। প্রথমে আছে ধ, ধয়ের পর ঝ, এটা কি? এটা হলো ব, ব। এরপর আছে ডয় শূন্য র, এখানে ভ, এটা হলো ড। ডয়ের পর কি আছে বলো তো? ত, তয়ে কি হয়? তয়ে তিমি। উ, উ, এটা আছে ঢয় শূন্য র। এরপর আছে ট, টয়ে আমরা কি দেখেছিলাম? টয়ে আমরা দেখেছিলাম কি? টিয়া পাখি। এরপর চ, চ, তারপর হলো এটা কি? এটা হলো ঠ। এরপর আছে ইয়, এটা হলো বিসর্গ। এখানে আছে চন্দ্রবিন্দু। এটা কি? খণ্ডত্ব, খণ্ডত্বের পর অনুস্বার। এখানে আমাদের প্রথম ব্যঞ্জন বর্ণ কি? ক, কয়ের পর ফ, এটা কি? ছ, এটা হলো থ। এরপর দেখো আরও আছে, এটা কি? এটা হলো ঢ, এটা অন্তস্থ অ, এটা মূর্ধন্য স, এখানে ঘ, ঘয়ের পর কি আছে? অন্তস্থ জ, এটা আছে মূর্ধন্য, এখানে দন্তন্য, দন্তন্যের পর ম, এটা হলো তালাবস্য, তালাবস্যে কি হয়? শকুন। এটা হ, হয়ের পর র, এখানে আছে গ, গয়ের পর প, এটা হচ্ছে ল, এখানে আবার দেখো ব আছে, এখানে আছে দন্তস্ব, দন্তস্বে কি দেখেছিলাম? সিংহ। এটা কি? খ। এখানে আছে দ, দয়ের পর বর্গীয় জ। তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, আমরা এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো কিন্তু চিনতে পারলাম, তাই তো? আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।